Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকাল সকাল ভাবলাম যে পুরোনো বেড কাভারটা পেতে দিই, মানে নতুন কিছু আসলে না সেটা কতক্ষণ ইউজ করব এই চিন্তায় থাকে। তো বেড কাভারটা আজকে পেতে দিলাম। আর আরেকটা বেড কাভার অর্ডার দেওয়া হয়েছে, সেটা এখনো আসেনি, সেটা আসলে ওই ঘরে পাতবো। আর আজকে সকালবেলা তো এই আজকে সকালবেলা অনলাইন থেকে আসা বেড কাভারটা পেতে দিয়েছি, কারণ কালকে আমার বোন আসবে। তো সেই আনন্দে আজকের থেকেই মানে মজা শুরু হয়ে গেছে সকাল থেকে অলরেডি। তো জানিও অনলাইনের বেড কভারটা কেমন লাগছে তোমাদের। আমার তো পেতে বেশ ভালো লাগছে, মানে প্রথমে একটু কনফিউশন ছিল যে কেরম লাগবে না লাগবে বিছানায় পাতার পর, বাট এখন বেশ ভালো লাগছে। অনলাইনে আমার পার্সেল এসছে, মানে বেড কভার টেড কভার এগুলো তো ধরো পার্সোনাল কিছু নয়, কিন্তু এইটা পার্সোনাল, মানে একান্ত নিজের।
ওইটা কি?
তো এইটা হচ্ছে ইয়ে হেডফোন, শিবাদি
ওরে বাবা রে,
হেডফোন। দেখি যে এটা অ্যাকচুয়ালি খুব প্রবলেম হয়।
চাদরের কালারটা খুব সুন্দর লাগছে, হেভি লাগছে।
ভালো আছে সীমাদি?
আর পাশ বালিশের
পাশ বালিশ দেয়নি, ওই দুটো মাথার বালিশ আর এই বেড কভার, পাশ বালিশ দেয়নি।
পাশ বালিশে দিলে ভালো হতো না।
তো হ্যাঁ, যাই হোক, এবার অ্যাকচুয়ালি কি হয়, তো অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয় বলেন তো, হ্যাঁ এই বলেন তো বলছি মানে যাই হোক, বলো তো, মানে ফোন করতে গেলে না কানে ফোন দিয়ে ফোন করি, আর এদিকে ধরো যদি কোনো হাতে কাজ করি তো কানে মানে কানের ঠেকায় সমস্ত উল্টোপাল্টা হয়ে যায়, মানে হয়তো অন্য কারোর কাছে ফোন চলে গেল বা যাই হোক কিছু একটা হলো।
অনলাইনে কত নিয়েছে?
তো অনেকদিন ধরেই ভাবছি একটা হেডফোন নিই, তা নিয়েই ফেললাম। পুজো চলে এসছে, নিজেকে তো কিছু একটা গিফট দিতে হবেই। তো যাই হোক, পাঁচশোটা টাকা নিয়েছে, পাঁচশো। গুড মর্নিং মামাম, say good morning. Good morning. আর এই দেখো পার্সেল আমার। তো এই পার্সেলটা এখন আনবক্সিং করো, খোলো দেখো ঠিকঠাক এসছে নাকি, নাকি আমি খুলে দেবো। মামা এখনো দিদির ঘুমই ভাঙেনি, আর ভাই গিয়েছে চাটতে দিদিকে, আর এই যে আরেক ভাই চলে এলো, দল বল। তো দেখি দাঁড়াও গাইজ, সমস্ত খুলে টুলে দেখি। এই হচ্ছে আমার সকালে আসা একটা পার্সেল, যেটা সম্পূর্ণ পার্সোনাল। আর মানে পার্সোনাল বলছি ঠিকই, এটা নিয়ে টানাটানি শুরু করে দেবে সুব্রত। তো যাই হোক, দেখি কালারটা কেমন এসছে। আমি তো দেখে নিয়েছি আগেই, তোমাদেরকে দেখাই আর কি। এই হচ্ছে তার সব জিনিসপত্র, আর এদিকে হচ্ছে, এটা আমি কিন্তু নিজে দেখে অর্ডার দিইনি, মাম্মামকে বলেছি, মাম্মাম অর্ডার দিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে কালার হচ্ছে বটল গ্রিন। মাম্মাম বললি যে তুই লাইট গ্রিন হবে, Bottle green. So এই হচ্ছে হেডফোন, বেশ ভালোই হয়েছে। এটা আমার খুব কাজের কাজের জিনিস এসছে, মানে খুব দরকার ছিল এটা আমার। এই যে দারুণ। ও কানেক্ট করেছিল মাম্মাম, আবার লাইট জ্বলছে, এই যে, তাই তো, এই যে ওয়াও সুপার। মানে আজকে দোকানে গিয়ে কাজ করে একটু শান্তি পাবো। বোন ফোন করুক বা যেই ফোন করুক বা কিছু ভিডিও দেখি, কানে এই গুজলাম, এবার শুরু হয়ে যাবে কাজ, কোনো সমস্যা নেই। ফোনটা ফোন নিয়ে আর কি, ফোনে কানে দিয়ে কথা বলতে খুবই প্রবলেম। তো যাই হোক, ভালো জিনিসই এসছে। তো এখন একটু চাটা খাই আগে। তো এদিকে স্নান টান তো কমপ্লিট হয়ে গেছে, স্নান করে আবার একটু চাটা খেলাম। আজকে বৃহস্পতিবার, এবার কালকে যেহেতু রাত্রে অনেক অনেক রাত্রে দোকান বন্ধ হয় এখন, তো ঠাকুরের ফুল টুলগুলো আর আনা হয়নি। তা এখন একবার যাবো বাজারে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। এবার জানি না ফুলমালা পাবো কি না, তবে দেখি বাইরে কে এসছে। বাজার এসছে নাকি? ও অমল বাজার নিয়ে এসছে, আর এরা দেখো হই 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 করছে। তো যাই হোক, এখন যাবো হচ্ছে ঠাকুরের ফুল টুল দেখি কতদূর পাই। আর আজকে মানে কি বলবো, আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল একটা ডে হয়েছে, হতো না, কারণ এত ভালো আর এত পজিটিভ একটা স্বপ্ন আমি দেখেছি। মানে স্বপ্ন বলে না যে কি ভালো স্বপ্ন, সেটা বলতে নেই, তো তোমাদেরকে সেটা আমি বলতে পারছি না, বাট আবার নিজের রিয়াকশানটাও আটকে রাখতে পারছি না, মানে এত ভালো একটা স্বপ্ন দেখেছি। তো যাই হোক, যাই ঠাকুরের ফুল টুলগুলো নিয়ে আসি, আর নিয়ে আর বাড়ি আসবো না, নিয়ে বাড়িতে কাউকে দিয়ে পাঠিয়ে দেবো, আর আমি থেকে যাবো দোকানে। তো এখন দেখি কি টিফিন হচ্ছে। তো এদিকে ব্রেকফাস্টে হচ্ছে আলু আর এই ডিম ভুজিয়া, এটা হবে ব্রেকফাস্টে, আর সাথে রুটি। আর এদিকে বসে গেছে আজকে হবে হচ্ছে মটর ডাল দিয়ে টক ডাল। তো এদিকে প্রায় এখন বাজে পৌনে চারটে, এই এখন বাড়ি যাচ্ছি। আর রাস্তায় দেখলাম একটা লেবু গাছ, আমাদের নয় অন্য একজনের, যদিও বা পরিচিত, তবুও এই লেবুটা দেখে আমি তো পুরো এক্সাইটেড হয়ে গেছি, কারণ এই লেবুর গাছটা আমাদের বৈদ্যপুরের বাড়িতে দুই সাইডে, মানে বাড়ির দুই পাশেই ছিল, আর এত পরিমাণে লেবু হতো। আর লেবুর মানে দেখে মনে হচ্ছে পাতি লেবু, বাট এটা পাতি লেবু না, অন্য একটা ফ্লেভার আছে এই লেবুটার মধ্যে, এত ভালো গন্ধ। বাট আমরা চলে আসার পর না ওটাও নষ্ট হয়ে গেছে, মানে এত বড় গাছ ছিল বাট পরে নষ্ট হয়ে গেল। তো এটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। এই চলো চলো চলো, তো কন্ট্রোল না করতে পেরে একটা লেবু ছিঁড়েই আনলাম। এই যে তো এদিকে বাড়িতে আসলাম, আর বাড়িতে আজকে রান্না হয়েছে বেশ ইয়ামি ইয়ামি খাবার দাবার, কচুর কচুর মুখী আলু দিয়ে চিংড়ি মাছ আর টক ডাল, যেটা মার জন্য। আর কদিন ধরে মায়ের ওই গায়ের স্কিনের প্রবলেমের জন্য অনেক মাছপত্র খাওয়া বন্ধ, তো তবু আজকে চিংড়ি মাছটা খাচ্ছে। আর এদিকে হয়েছে মাটন, মাটনের ঝোল, এটা একটু গরম করছি কারণ এখন প্রায় চারটে বাজে, পুরো ঠান্ডা হয়ে গেছে। তো এটা গরম করে রাখলাম, সুব্রত আসুক তারপরে খাবো। তো এদিকে সাড়ে চারটের সময় এখন সুব্রত আসলো, ওকে খেতে দিয়ে দিলাম। আমি একটু আগেই খেয়ে নিয়েছি, মানে অনেকটা বেলা হয়ে যাচ্ছে ওর জন্য আমি খেয়ে নিয়েছি। তো ওর আসতে অনেকটা দেরি হলো আজকে। আর খাওয়া দাওয়ার পরে মানে সুব্রতকে খেতে দিয়ে এদিকে বাসন থালা আজকে আমি সব মেজে রেখেছি, কালকে মা মেজে রেখেছিল, আজকে আমি মেজে রাখলাম, সময়টা পাওয়া যাচ্ছে আর কি। তো একটু এখন রেস্ট ফেস্ট করবো, আর সুব্রতর মানে সমস্ত ড্রেস পোশাক আবার বিকালের তৈয়ারি সমস্ত কিছু দিতে হবে, মানে একটা কি বলবো পুরো হ্যাবাযাবার মধ্যে এখন কয়েকটা দিন চলবে টানা পুজো পর্যন্ত। তো এদিকে রেডি তো হয়ে গেছি, এখন বাজে প্রায় সাড়ে ছটা। ভেবেছিলাম ছটার দিকে যাব, বাট হলো না, মানে একটুখানি ল্যাদ খাওয়া শুরু করলে তো বাঙালি তো বোঝোই, খাওয়া দাওয়ার পর একটু ল্যাদ লাগে। আর বাই the way আজকের থেকে ভাবছি আমি একটা স্পেশাল ডায়েট প্ল্যান শুরু করব, প্ল্যান না মানে সাকসেসফুলি করব, সেটা আজকের থেকেই করব। এবার মানে ব্যাপারটা কীরকম কি কমে, মানে কালকে সকালে আগে ওয়েটটা মাপবো, তারপর আবার দশ দিন পর তোমাদেরকে জানাবো যে জিনিসটা ঠিকঠাক হচ্ছে কি না, মানে কাজ হচ্ছে কি না জিনিসটায়। তো যেটা আমি আজকে দুপুরবেলা শুয়ে শুয়ে দেখছিলাম ফোনে, সবই ইউটিউব থেকেই সার্চ করা। তো দেখা যাক কি হয়, তো সেটা এখন বলে দিলাম, নাহলে মাঝে মাঝে আবার ভুলে যাই কি কি মানে কি কি শেয়ার করা বাকি আছে তোমাদের সাথে, তা তো কাজের চাপে তো ভুলেই যাই। তো যাই হোক, এখন চলো যদি পারি আজকে একটু দোকানটা তোমাদের দেখাবো। ওইদিকে ওই যে সুব্রত আসছে, তো পুরো প্রেশারে রয়েছে বেচারা এ কদিন, পুজোটা যাক তারপরে আবার ফুল চাঙ্গা হয়ে যাবে। আজকে দোকান থেকে বাড়ি আসার সময় বৃষ্টি, মানে এত ভালো ওয়েদার হয়ে গেছিলো, এবার আসার সময় তো বৃষ্টি, জানি না কালকের থেকে বৃষ্টি হবে কিনা, কয়েকজনের কাছে তো শুনছি নাকি আবার নিম্নচাপ হবে, মানে ব্যবসায়ীরা তো বিশেষ করে এই খবরটা বিশেষ করে রাখছে আর কি। তো আমি এখনও ফোনে খবর বা টিভির খবর বলো কোনোটাই দেখিনি। এই খবর শুনলে তো মানে ব্যবসায়ীদের মাথায় বজ্রাঘাতের মতন পরিস্থিতি যে আবার নিম্নচাপ, তা জানি না কি হবে। তো বাড়িতে তো আসলাম, প্রায় বাজে এখন পৌনে বারোটা, তো কাজকর্ম আগে সব কমপ্লিট করেই নিয়েছি। মানে তো এদিকে একটু আগে বললাম যে সব কাজ কমপ্লিট করে রেখেছি, এদিকে তো কাজ কমপ্লিট হয়েই গেছে।
উপরন্তু আজকে আরও একটা কাজ করে রেখেছি, মানে এই জায়গাটা এত পরিমাণে ভজঘট হয়ে থাকে, এত পরিমাণে ভজঘট হয়ে থাকে, আজকে সব পার্ট বাই পার্ট গুছিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি আমি তো খুব গুছানি, তাই তো এদিকে ওপরে সব সব জায়গায় গুছিয়ে রেখেছি। আর দশ দিন আগে প্রজাপতি বিস্কুট এনেছি, খেয়ালই নেই। সো যাই হোক, এতটাই গোছানি আর এতটাই খাওনি, তো এই সমস্ত পুরো গুছিয়ে রাখলাম। খাওয়া দাওয়া সব কমপ্লিট সবার, মোটামুটি, মোটামুটি না সবার, শুধু আমি বাদে। তোমাদের যাওয়ার সময় বললাম যে আমি একটা মানে জিনিস অ্যাপ্লাই করছি, জানি না কতদূর কি হবে, আগে হোক তারপরে সেটা তোমাদেরকে বলবো, মানে ওয়েট লস নিয়েই। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর কালকে বাই the way আমার বোন আসবে, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.